নাই। ওনারে যদি এখন দেখছেন শায়েস্তাগঞ্জ, আপনি গেছেন গাইরে সিলেট গিয়ে দেখেন উনি সিলেট বসা। অনেক সময় ওনারে অনেক জায়গা বিভিন্ন জায়গা দেখে গেছেন, এখানে আপনি গাইরে গেছেন গিয়ে দেখেন উনি এখানে হাঁটা চড়া, এরকম ছিল ওনার। আমি মোহাম্মদ সুনামুদ্দিন চিশতী যার দরবারে আসলাম, উনি সুরাব শাহ আউলিয়া, যার দরবার দেখতেছেন বিদ্যমান। উনি বহুত বড় জবরদস্ত একজন ত্যাগী মজ্জুব ছিলেন। উনি কোনোদিন সংসার জীবন কোনো কিছুই করেন নাই। উনি সবসময় উনি হাঁটা চড়ার ভিতরেই দৌড়াদৌড়ি বা পালাপির মধ্যেই থাকতেন। উনি খুব জবরদস্ত আল্লাহর অলি ছিলেন, দেখেন বিদ্যমান আছেন উনি। উনি আল মুজাদ্দিদ তরিকার একজন খলিফা ছিলেন সুরাব শাহ। উনি না বাড়ির ঠিকানা হলো পীরের ঘাও, যেখানে নাসিরুদ্দিন শিফাসালার একটা বসতি স্থাপন ছিল এক সময়, আস্তানা ছিল পীরের গাঁও। ওনার বাড়িটা ঠিক পীরের গাঁও। প্রতি বছর বাৎসরিক বিশাল আকারের দশই মাঘ, ইংরেজি দশ উনত্রিশে পৌষ বিশাল উরুস মুবারক হইয়া থাকে। ওনার অনুষ্ঠান বিশাল বড়, বহু দূর দূরান্ত থেকে অনেক লোক আসেন। উনি সুরাব শাহ, ওনার বহুত বড় কাহিনী আছে। ওনার উনি কোনো সময় নীরবতা পালন করেন নাই, সবসময় হালে মজ্জুপিয়া হালে উনি থাকতেন, সবসময় হালে মজ্জুব থাকতেন উনি। কোনো সময় উনার কাপড় আছে কিনা পরিধান তা উনি অনেকবার উনি আগুনে পুড়িয়া তার সমস্ত শরীর জ্বালাইয়ে পুড়াই লাইছেন, তারপরে কোনো উনি ওষুধ দোয়াই ব্যবহার করেন নাই। ছালি মাটি দেয়া পুরা কত জায়গা আমরা নিজের স্বচোখে দেখছি, উনি পুরা ছালি মাটি দেয়া কত জায়গা যেখানে পুড়িয়া গেছে এগুলোর মধ্যে উনি লাগাইতেন, লাগাই দৌড়তেন। প্রায় সময়ই উনি ঘরগাঁও বিভিন্ন জায়গার মধ্যে উনি দৌড়াদৌড়ি করছেন। এমন কোনো জায়গা নাই ওনারা যদি এখন দেখছেন শায়েস্তাগঞ্জ, আপনি গেছেন গাইরে সিলেট গিয়ে দেখেন উনি সিলেট বসা। অনেক সময় ওনারে অনেক জায়গা বিভিন্ন জায়গা দেখে গেছেন, এখানে আপনি গাইরে গেছেন গিয়ে দেখেন উনি এখানে হাঁটা চড়া, এরকম ছিল ওনার। হবিগঞ্জ দেখছেন আপনি ওনারে কি করতেছে, চাউলে ডাউলে তেলে লবণে মরছে কেন করতেছে, পালাইতেছে, আবার আইয়া দেখেন উনি শায়েস্তাগঞ্জ বাজারও খারাপ। এমন অবস্থা ছিলেন উনার হালে মজ্জুব। উনি জবরদস্ত, উনার কেরামতি অনেক কিছু অলৌকিক ঘটনা ওনার বহুত কিছু আছে, বহুত কিছু ওনার অলৌকিক ঘটনা অনেকেই জানেন। বেশিরভাগ লোক হবিগঞ্জ শায়েস্তাগঞ্জ এই এলাকার লোকেই ওনার বাৎসরিক উরুস মুবারক পালন করে, বিশাল আকারের হয়। এখানে সকাল নটা দশটা থেকে ওনার উরুসের দিন খাঙ্গালি ভোজন করা হয়, সন্ধ্যা পর্যন্ত এখানে খাওয়া। উনি যে বিশাল এরিয়া পাইছেন দেখেন, এত বড় এরিয়া মুরারবন্দের আর কেউই এতটুক জায়গা পায় নাই। উনি কি কোন মাপের কত বড় জবরদস্ত আল্লাহর ওলি আসলেন সোহরাব শাহ বাবা। উনি জানেন, ওনার কদমে আমি শত সহস্র ভক্তি সুমন দিয়া বলতেছি, উনি জবরদস্ত আল্লাহর ওলি ছিলেন। উনি অত্যন্ত গরম লোক ছিলেন, কিন্তু উনি এখন এখানে আছেন সাহিত্য ছবি দেখেন এবং যে যেখান থেকে দেখেন ছবি ওনারে অনুসরণ অনুকরণ করবেন অবশ্যই। যিনি সোহরাব শাহ আউলিয়া, ওনার অনেক কাহিনী অনেক কিছু আছে, প্রাথমিক একটা অংশ ওনার বললাম, আরও অনেক কিছু আছে। আল্লাহ যদি তৌফিক দেয় এবং উনি আমারে হ্যাঁ কৃপা করেন বাবা সোহরাব শাহ বাবা, ওনার আরও বহুত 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 কাহিনী আছে ওনার জীবনে, অনেক কিছু ঘটনা আছে, আমি অনেক কিছু কইমু, করবার তৌফিক দিতে আল্লাহ আমি অনেক কিছু কইমু। আসসালামু আলাইকুম, আমি সুনামুদ্দিন চিশতি আপনাদের কাছে বিদায় নিলাম। আমার ভুল ত্রুটি মার্জনা করবেন।